এনজেপি থেকে তিয়াত্তর কিলোমিটার দূরের কালিম্পং শহরকে তো আপনারা সবাই চেনেন। সেই কালিম্পং থেকে আঠাশ কিলোমিটার দূরে রয়েছে ঋষভ। ঋষভকেও কম বেশি অনেকেই চেনেন। আর এই ঋষভ থেকে আরও দু কিলোমিটার যদি এগিয়ে যান, পৌঁছে যাবেন একেবারে আনটাচ ভার্জিন এক পাহাড়ি গ্রামে, যার নাম মারিয়াবস্তি। এনজেপি থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যেই এই গ্রামে আপনারা পৌঁছে যাবেন। গ্রামের শেষ প্রান্তে পাবেন এই রকম একটা ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্টের ওপরেই রয়েছে আজকের আমাদের আস্তানা Trips and Trails homestay. ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, গুটি কয়েক ঘর নিয়ে এই গ্রামের জনবসতি। আর এই যে ভিউ পয়েন্টটা দেখছেন, এই ভিউ পয়েন্ট থেকে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। এখন যদিও মেঘলা, তবে ভিউ আপনাদের দেখাবো, কথা দিচ্ছি। চারদিকটা হালকা কুয়াশার চাদরে ঢেকে রয়েছে, সেই জন্য পাহাড়ের ওপারের ঘরবাড়ি কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। ওদিকটা হচ্ছে লেবং। আর এই হচ্ছে ট্রিপস অ্যান্ড ট্রেলস হোমস্টের পুরো চত্বরটা। বিশাল বড় জায়গা জুড়ে এই হোমস্টে অবস্থিত। চলুন একটু একটু করে ঘুরিয়ে দেখাই আপনাদের। ঢুকেই বাঁ দিকে আপনারা পেয়ে যাবেন কার পার্কিং এর জায়গা। এদিকে পাবেন ও মারিয়া লেখা একটা বোর্ড, আর এইখান দিয়ে হচ্ছে এন্ট্রি। মোরাম বেছানো পথ ধরে প্রবেশ করুন হোমস্টেতে। এই হোমস্টেতে গেস্টদের থাকার জন্য মোট ছটা রুম আছে, নিচে তিনটে এবং ওপরে তিনটে। আর এই যে বাঁ দিকটা ঘেরা রয়েছে, এটা বসার জন্য। সন্ধেবেলা বা সকালবেলা এখানে বসে দারুণ ভিউ উপভোগ করতে পারেন। সন্ধেবেলা এখানেই বারবিকিউয়ের আড্ডা জমে ওঠে। চলুন এই হোমস্টের ওপরের দু একটা রুম আপনাদের একটু দেখিয়ে দিই। রুমগুলো জাস্ট অসাধারণ। রুমে যাওয়ার আগে ওপর থেকে ভিউটা একবার দেখে নিন চারপাশের।
এবার চলুন রুমে যাওয়া যাক। এই হচ্ছে ওপরের একটা রুম। পর্দার কালারগুলো এত ভাইব্রেন্ট, যার জন্য রুমটা এত সুন্দর লাগছে দেখতে। আর সত্যি ভীষণ সুন্দর করে সাজানো রুমটা। প্রত্যেকটা জিনিসে রয়েছে একটা শৈল্পিক ছোঁয়া। এদিকে রয়েছে ওয়াশ বেসিন, আর তার পাশেই রয়েছে ওয়াশরুম। এই হলো ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। ওদিকে গিজার এবং কোমোড রয়েছে। খুব সুন্দর ওয়াশরুমটাও। ব্যালকনি থেকে ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু হোমস্টের ভিউ পয়েন্টটা। এবার এর পাশের আরেকটা রুম দেখিয়ে দিচ্ছি। এই রুমটাও ভীষণ সুন্দর করে সাজানো। এই প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা দুজন, তিনজন অথবা চারজন করে থাকতে পারেন। সেক্ষেত্রে চার্জেসগুলো একটু আলাদা হয়। রুম ট্যারিফ এবং খাওয়া দাওয়া একটু পরেই বলছি। এখানকার খাওয়া দাওয়াও কিন্তু বেশ স্পেশাল। প্রত্যেকটা রুমেই এরকম টি কিট দেওয়া রয়েছে, ইলেকট্রিক কেটল, জলের বোতল সব কিছু দেওয়া রয়েছে। প্রত্যেকটা রুমেই এরকম বেশ কিছু ইন্সপায়ারিং কোটেশন লেখা পাবেন। এই হচ্ছে এই রুমটার ওয়াশরুম। ওয়াশরুম সব রুমেরই কিন্তু একই রকম এবং প্রত্যেকটা রুমের ডেকোরেশনও প্রায় একই রকম। এটা ওপরের তিন নম্বর রুম।
হোমস্টের চারদিকটা যে কতটা সুন্দর সেটা ওপর থেকে দেখলে আরো ভালোভাবে বোঝা যায়। আর ইনি হলেন ফ্লাফি, এই হোমস্টের একদম হিট সদস্য। এনার জন্য কিন্তু অনেকেই এখানে আসেন। ভীষণ আদর খেতে পছন্দ করে আর ভীষণ মিশুকে। আপনি একটু মাথায় হাত বুলাবেন, ও সঙ্গে সঙ্গে আপনার পেছন পেছন ঘুরতে থাকবে।
যাও, তোমার কাছে গেছে।
এই বসে পড়বে, আদর খেতে বসে পড়বে।
ও বাবা,
ও শুধু আদর খেতে আর কিচ্ছু নাই ওর।
শুধু আদর খাবে।
যে আদর করবে তার পাশে কি চুপচাপ বসে পড়বে।
এই হোমস্টেতে বেশ কিছু অ্যাডভেঞ্চার স্পোর্টসেরও ব্যবস্থা রয়েছে, যেমন আর্চারি, রোপ ক্লাইম্বিং। আপনারা চাইলে সেগুলোও কিন্তু এখানে করতে পারেন। এবার আসুন এখানের কিচেন কাম ডাইনিংটা একটু দেখিয়ে দিই। এখানেও কিন্তু প্রত্যেকটা জিনিসে বেশ রুচির ছাপ রয়েছে। খুব সুন্দর করে জায়গাটা সাজানো। ওই দিকটা হচ্ছে কিচেন, আর এই সামনে রয়েছে সবার বসে খাবার ব্যবস্থা। আর আপনারা যারা গান বাজনা পছন্দ করেন তাদের জন্য এখানে প্রচুর উপকরণ রয়েছে। আপনারা নিঃসন্দেহে নিজেদের গানের আসর জমাতে পারেন এখানে। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে এখানকার বারবিকিউয়ের জায়গা, আর চারপাশে বসার মতো এরকম ব্যবস্থা করা রয়েছে। নিচে আগুন জ্বালানো হয়, সেই আগুনের তাপে চিকেনটাকে বারবিকিউ করা হয়। ডাইরেক্ট আগুনে কিন্তু চিকেনটাকে ঝলসানো হয় না। এটা কিন্তু বেশ ইউনিক। এবার আসি এই হোমস্টের খাবারের ব্যাপারে। খাবার এক কথায় অসাধারণ। প্রত্যেকটা খাবারে পাবেন বাঙালিয়ানার ছোঁয়া আর তার সাথে অসাধারণ প্রেজেন্টেশন। মেনু উত্তরবঙ্গের অন্যান্য হোমস্টেগুলোর মতোই, তবে এখানে যদি আপনারা দুদিন থাকেন তাহলে প্রথম দিন লাঞ্চে ডিম দেওয়া হয়, দ্বিতীয় দিন লাঞ্চে দেওয়া হয় মাছ। আর এছাড়াও আপনারা যদি ইলিশ মাছ, মাটন এইসবও চান আলাদা চার্জ দিয়ে সেগুলোও কিন্তু অর্ডার করতে পারেন। এখান থেকে আপনারা অসাধারণ সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটোরই সাক্ষী হতে পারবেন।
সূর্যাস্তের পর।
হোমস্টে সেজে ওঠে এক মায়াবী রূপে। চারদিকের আলোগুলো হোমস্টের সৌন্দর্যকে যেন আরো বাড়িয়ে তোলে। একদিকে হোমস্টের এই সুন্দর লাইটিং আর অন্যদিকে দূরে পাহাড়ের কোলে জেগে ওঠা অজস্র তারার চমকানি, সব মিলিয়ে সন্ধ্যের পরিবেশটা একটা আলাদাই মায়াময় হয়ে ওঠে।
এই হোমস্টেতে প্রচুর সোলার লাইটেরও ব্যবহার করা হয়েছে ডেকোরেশনের জন্য। বিকেলবেলা কুয়াশার কারণে ওপারের ঘরবাড়ি কিচ্ছু দেখা যাচ্ছিল না। এখন দেখুন একদম ঝকঝকে আলো, তার মানে ওয়েদার অনেকটাই ক্লিয়ার হয়েছে। আশা করছি কাল সকালবেলা কাঞ্চনদার দেখা পাবো। এই গাছটা বছর কয়েক আগে বাজ পড়ে মারা গেছে, কিন্তু গাছটা কেটে না ফেলে সেটাকে এইভাবে লাইটিং করে সাজিয়ে রেখেছেন। ফ্লাফি সবসময়ই কারোর না কারোর কাছে আদর খেতে ব্যস্ত। এই হোমস্টের চারদিকটা এতটাই সুন্দর, আর সন্ধ্যের পর সেই সৌন্দর্য মনে হয় আরও বেড়ে যায়। এখানে বসে বসে কখন যে আপনার সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। আর তার সাথে যদি বারবিকিউয়ের আসর জমে ওঠে তাহলে তো আর কথাই নেই। এইভাবেই বেশ সুন্দর একটা সন্ধে আমরা এখানে কাটিয়েছিলাম। তারপর রাত পার করে যখন ভোর হলো তখন দেখেছিলাম এই দৃশ্য। এখন বাজে ভোর পাঁচটা। ওপারের পাহাড়ের আলোগুলো কিন্তু এখনো নেভেনি, কিন্তু তারই মধ্যে দেখা দিয়েছেন কাঞ্চনজঙ্ঘা। এই মারিয়া বস্তি থেকে আমরা কাঞ্চনজঙ্ঘার যে রূপ দেখেছি তা মনে থেকে যাবে বহু বছর। কখনো সূর্যের আভা এসে সোনালি, তো কখনো ধপধপে সাদা। সকাল হতেই ওপারের পাহাড়ের প্রত্যেকটা ঘর বাড়ি যেন একদম পুঙ্খানুপুঙ্খ চোখের সামনে ভেসে উঠল। ওই পাড়টা হচ্ছে লেবং। কাঞ্চনজঙ্ঘার কোলে এরকম কত ছোট ছোট গ্রাম আছে, আমরা আর কটা গ্রামেই বা গিয়েছি। এর ওই যে বাঁ দিকটা দেখছেন ওইটা হচ্ছে ঋষভ, আর ঋষভ থেকে মাত্র দু কিলোমিটার দূরেই কিন্তু এই মারিয়া বস্তি। আর বলেছিলাম না সকালবেলা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাবো, দেখুন কত বড় কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ দেখা যাচ্ছে এখান থেকে। এখানে চারদিকের প্রকৃতি ভীষণ সুন্দর, আর যেটা প্রথমেই বলছিলাম একেবারে আনটাচড, সেই জন্য চারদিকটা পায়ে হেঁটে ঘুরে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই এক্সপিরিয়েন্সটা কিন্তু অবশ্যই করবেন যদি আপনারা মারিয়া বস্তিতে আসেন। পায়ে হেঁটে গ্রামটা অবশ্যই অবশ্যই ঘুরবেন। এই যে ভালো লাগাটা, এটা কিন্তু কাউকে ফিল করানো যায় না, এটা নিজেকেই উপলব্ধি করতে হয়। এই গ্রামের মানুষজনও ভীষণ মিশুকে, খুব সহজেই আপনাকে আপন করে নেবেন। আমরা গ্রাম ঘুরতে যখন বেরিয়েছিলাম অনেকেই কিন্তু আমাদের সঙ্গী হয়েছিলেন। আর এখানে আমরা দেখেছিলাম আর্চারি একদম সামনে থেকে এই প্রথমবার। এখানে সময়ের সঙ্গে সঙ্গে মেঘেদেরও রং বদলায়, কখনো সে সাদা, কখনো নীল, কখনো গোলাপি, আবার কখনো বা সোনালি।
সকালের কফি উইথ ফ্লাফি, ফ্লাফি ওর নাম ফ্লাফি।
হোমস্টেতে ঢুকেই বাঁ দিকে যে জায়গাটা দেখবেন, যেটা কালকেই দেখাচ্ছিলাম, এই জায়গাটা কিন্তু পুরোটাই অ্যাডভেঞ্চার স্পোর্টসের জন্য ব্যবহৃত হয়। আপনারা চাইলে আপনারাও কিন্তু এখানে অ্যাডভেঞ্চার স্পোর্টসে অংশ নিতে পারেন। এইরকম একটা অচেনা পাহাড়ি গ্রামে এত সুন্দর একটা হোমস্টের সন্ধান পেয়ে সত্যি ভীষণ ভালো লাগলো। হোমস্টের সাথে সাথে তার চারপাশের পরিবেশও এত সুন্দর, আমরা যারা ফটো তুলতে ভালোবাসি তারা এখানে ফটো তুলতে তুলতেও কিন্তু ক্লান্ত হব না। আচ্ছা, হোমস্টের ব্যালকনি থেকে সকালের কাঞ্চনজঙ্ঘার রূপটা তো আপনাদের দেখানোই হয়নি। ব্যালকনিতে দাঁড়িয়ে ঠিক এই রকম একটা ভিউ পাবেন সকালবেলা। আচ্ছা, এবার একটু ট্যারিফটা বলে দিই। এই হোমস্টেতে আপনারা যদি ডাবল শেয়ারিংয়ে থাকেন, মানে একটা রুমে যদি দুজন থাকেন, সেক্ষেত্রে আপনাদের পার হেড পার ডে খরচা পড়বে আঠেরোশো টাকা। আর যদি একটা রুমে তিনজন অথবা চারজন থাকেন, সেক্ষেত্রে পার হেড পার ডে খরচা পড়বে ষোলোশো টাকা করে। এই মারিয়া বস্তিতে আপনারা দুদিন অলসভাবে শুয়ে বসে প্রকৃতির সাথে কাটিয়ে দিতে পারেন। আর যদি চান সাইট সিন করতে, সেক্ষেত্রে লাভা, লোলেগাঁও, ঋষভ এইসব জায়গার সব রকম সাইট সিন আপনারা করতে পারেন। কালিম্পংয়ের যত রকম সাইট সিন আছে সেগুলো করতে পারেন। আপনারা চলে যেতে পারেন কোলাখাম। কোলাখামে রয়েছে ছাঙ্গে ফলস, সেখানে ছোট্ট একটা ট্রেক করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোমস্টে বুকিং এবং গাড়ি সংক্রান্ত যাবতীয় ডিটেলস আপনারা জেনে নিতে পারেন। মারিয়াবস্তি থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে রয়েছে ডুকা ফলস। এই ডুকা ফলসটা কিন্তু অতি অবশ্যই সাইট সিনের সাথে সাথে দেখে নেবেন। জায়গাটা বেশ সুন্দর। পাহাড়ি পথে রাস্তার ধারে নেমে এসেছে এক ঝর্ণা, যার আওয়াজ ভীষণ মিষ্টি। কেমন লাগলো এই মারিয়াবস্তি গ্রাম কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে অন্য কোনো গন্তব্যে। ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘুরতে থাকুন। আর চোখ রাখুন Authentic Banjon এর পর্দায়। নিয়ে আসছি নতুন নতুন গন্তব্যের সন্ধান।